আজকে লিপি জেঠির বাড়ি নিমন্ত্রণ, আর এখন আমার যেখানে যেখানে নিমন্ত্রণ পড়ে এদের দুজনের সেখানে সেখানে যেতে হবে, ঠিক আছে? মানে সব জায়গায় এদের নিমন্ত্রণ। সব থেকে বড় ব্যাপার হলো আজ কি, ও আমরা কিছু কিনতে কিনতে এসছি।
এই আলু কিনে নিয়েছ, আলু কিনে নিয়েছ, সংসারের কাজে লাগবে। হ্যাঁ লোকেশন অত দূরে দেখা, এত আগে নামলো, ওখানটায় বাড়ি।
দাদা আমরা কিছু কিনতে এসছি, এই যে খালি হাতে তো যাওয়া যায় না, যে নিমন্ত্রণ।
আমরা এমনি লোকেশন কোথায় মেরেছি
কিন্তু আজকে ব্লগের সব থেকে অ্যাট্রাকটিভ যেই মোমেন্টটা সেটা হলো, পরে বলছি এক্স্যাক্টলি, <laughs> খুব ইন্টারেস্টিং একটা জিনিস, এখান থেকে খাওয়ার পর যাবো, সেটা দেখা হচ্ছে।
পরে বলছি।
যেহেতু মিষ্টি ফিষ্টি বেশি পছন্দ করে না, তাই যেগুলো দরকারি জিনিস সেগুলোই কিনলাম।
একটু রাস্তা পার করলে
কি বাবা, লজ্জায় ঢুকে গেলে?
এইসব শয়তানি তোমার এত কিছু।
দেখো মিষ্টি তো মিষ্টি তো সুগার হয় লোকের।
এই নাও মিষ্টি তো। হ্যাঁ
না আমি না বললাম তো কি
হ্যাঁ ওই
কেন?
কিছু আনবি না, আমি রাগ করলাম কিন্তু।
ওই জন্য আমরা যেটা ঘরের জিনিস রেগুলার এই ইউজ করতে পারবে সেই জিনিসই এনেছি।
হ্যাঁ
আরে আমি রাগ করেছি তো, তাহলে আমি তোকে বলেছিলাম
কেন রাগ করেছো? না কি রান্না বান্না করেছে বা সেটাই দেখবার বিষয়। দেখি গ্যাসে কি ভাজছো?
ওই এখন ভাজাটা করি,
বাহ বাবা, গন্ধে মম করছে। মানে এখনই খেতে বসি তাহলে?
বসে যা বসে যা, ফ্রাইটা করবো।
হ্যাঁ দাও দাও দাও। আবার স্যালাড কেটেছে,
কেন কেন আমাকে কিছু খাওয়াতে পারলি না?
এটা কি?
এটা এটা ওইটা
ব্যাটার এটা ভাজ।
ভালো ভালো। মাথাটা কাটিয়েছো?
এই আরে পাইনি তো ওইটা।
এটা কি মাছ? তো বরাবরই ভালো না?
বাড়ির লোক বললে আগে পেয়ে গেছি, বা আমাদেরকে এখনো দেয়নি, আমরা খালি বসে আছি।
হ্যাঁ আমরা আমি জাস্ট টেস্ট করছি ভাই।
আর ও বাড়ি
ওই দেখ, ও আচ্ছা,
এখানে রাইস, এখানে চিকেন, এখানে স্যালাড, আবার অলরেডি আরেকটা জিনিস
চিংড়ি আছে। এটা আমি বলেছিলাম। আহা হা, তোপসে মাছের ফ্রাই।
এটা তোপসে না, এটা আমুদি মাছ।
না না না,
আমু খা খা, কেমন খাচ্ছিস রে? খাচ্ছিস ঠিকঠাক?
হেভি খাচ্ছি, হেভি হয়েছে কিন্তু এইটা হেভি হয়েছে। আপাতত এটা অবধি খেয়েছি।
এত এত দিও না, তোমার হবে না। এই লাস্টে খেতে বসেছে রাঁধুনি। বাবা কি রে, এটাকে বক্সিং বলে নাকি? কর ভালো করে।
এটা তোর কন্টেন্ট।
হ্যাঁ এ রাম। তো লিপি thank you এত ভালো খাওয়ার জন্য। তো এখন আমাদের বলবো, ঠিক আছে, লোকেশনে গিয়ে বলবো।
হ্যাঁ গিয়ে লোকেশনে গিয়ে বলবো। মানে একটু আগে যেটা বলা হচ্ছিল,
বাট আজকের এই ব্লগটা কিন্তু খুব সারপ্রাইজ ব্লগ হতে চলছে। আমার ব্লগে তো ফার্স্ট টাইম এরকম কিছু হতে চলেছে, তো
মানে ওই একটু আগে যেটা বলা হচ্ছিল যে কি কি হবে সেইটা একটু পরে বলবো।
কি কি হবে সেটাই।
তোর হেলমেটটা
এই আমার প্রথমে এসেছিলাম পটুয়া পাড়াতে, বাট পটুয়া পাড়াতে ঠাকুর একটাও রেডি নয় এখনো অবধি।
দাদা কার্তিক রেডি নেই?
আমরা একটু আগেই বিষয়টা করবো, কারণ যার বাড়িতে ফেলবো প্রথম পুজো তো, মানে একটু তারা যেন মানে জিনিসটা গোছানোর সময় পায়, মানে হুট করে ফেললে পাবে না, মানে টাইম পাবে না বলে, তাই আগে থেকেই সবটা করা।
কবে হবে রেডি? আজকে হবে না? কত করে দাম দিচ্ছ?
এখানে পেলাম না, এখন এখান থেকে যাচ্ছি আহ কোথায়? কুমোরটুলি। কুমোরটুলিতে খুঁজবো। আমায় দিল না সুমনের বাইক, আমাকে র্যাপিডো করে যেতে হচ্ছে।
তো যথারীতি আমি আগে চলে এসেছি, ওরা এখনো আসেনি। আমি ভাবলাম তাই কুমোরটুলিতে এসেছি যখন একবার মায়ের দর্শন করেই যাই। ঠাকুর দেখলাম প্রচুর অ্যাভেলেবেল। তো মায়ের মন্দির এখনো খোলেনি, বা পাঁচটায় খোলে, বাট আজকে পাঁচটা পনেরো হয়ে গেছে, এখনো খোলেনি। বললো অনেক সময় পাঁচটা পনেরো কুড়ি হয়ে যায়। আমাকে দীর্ঘ আধ ঘন্টার উপর দাঁড় করিয়ে রেখে, মানে একসাথে ঢুকেছি, বাট এমনই গাড়ি চালিয়েছে যে এখন পৌঁছালো। আমাকে দীর্ঘ আধ ঘন্টা ধরে দাঁড় করিয়ে রেখে তেনারা ঢুকেছে। আর এদিকে ঢুকেই কার্তিক ঠাকুরের দর্শন পেয়ে গেছি।
কত ঘুরিয়ে ঘুরিয়ে আনলি আমাদের।
আমি এনেছি, আমি কখন আধ ঘন্টা আগে পৌঁছে গেছি।
হ্যাঁ তুই এনে, তুই ভুল রাস্তা বলেছিস আমাদেরকে।
কে? ও আচ্ছা, আরে ওর কি
খবর আর কি, তোমার খবর যা আমারও তাই।
তোমার কৃপায় চলছে।
লোকে সর্বনাশ করতে এসছে, কার্তিক ফেলবে।
হ্যাঁ তাই
হ্যাঁ, তোমার
হ্যাঁ, লোকে সর্বনাশ করবে।
না, ওরা ওরা কার্তিক ফেলে আনন্দ করবে।
বাড়িতেও একটা ফেলবো।
কার্তিক ফেলা মানে না আনন্দ করা, তাই না?
ঠিক ঠিক ঠিক, একদমই তাই। চলো কিনতে যাই।
আচ্ছা কিনে আসো।
টাটা। হ্যাঁ।